নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। মানুষের জীবনে যে কোনো সময় বিপর্যয় নেমে আসে তা কেউ বলতে পারে না। গতকাল ডুকলি ঋষিপাড়া এলাকায় গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিসংযোগ হয়ে বসত বাড়ির সমস্ত পুড়ে ছারখার হয়ে যায় এবং বাড়ির মালিক বউ সন্ধ্যা চক্রবর্তীর শরীরেও আগুন লাগে। বর্তমানে ওনার চিকিৎসা চলছে হাসপাতালে। এখন ওনার স্বামী জিতেন্দ্র চক্রবর্তী নিজের স্ত্রীর রূপ অবস্থা এবং ওনার বসত বাড়ির ধ্বংসাবশেষ দেখে গভীর শোকে আত্মহারা হয়েছে। হঠাৎ গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিসংযোগ হওয়ার পর এলাকার মানুষরা কিছুই বুঝে উঠতে পারছিল না। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরকে জানানো হয়। এর মধ্যে এলাকাবাসী যেমন পেরেছে জল দিতে থাকে এবং প্রায় খবর দেওয়ার আধ ঘন্টা পরে অগ্নি নির্বাপক দুটি গাড়ি এসে কিন্তু তৎক্ষণে বসত বাড়ি পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রকৃতপক্ষে ওনারা সময় মতো আসতে পেরেও ঘটনাস্থলে পৌঁছতে দেরি হয়েছে, কারণ রাস্তাঘাট প্রচণ্ড খারাপ ছিল বলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীগণ জানান। এরূপ অবস্থায় এলাকাবাসীদের তৎপরতায় ও সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে এনেছে বলেও জানান কর্মীগণ। কিন্তু স্বামী জিতেন্দ্র চক্রবর্তী গভীর শোকে রয়েছেন। স্ত্রীর প্রাণ সংকট একদিকে, আরেকদিকে বসত বাড়ির এই ধ্বংসস্তূপের ছবিতে। এই অগ্নিসংযোগে প্রায় তিন লক্ষেরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান বাড়ির এক সদস্য। এই ঘটনায় এলাকাবাসীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।